কঠোর হচ্ছে ভাইভা, প্রাথমিকে শিক্ষক নিয়োগের ফল কবে? সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের লিখিত পরীক্ষার ফল প্রকাশ হতে পারে আগামী সপ্তাহে। আর লিখিত পরীক্ষার ফল প্রকাশের পরপরই ভাইভা শুরু হবে। এবার এ পরীক্ষার ভাইভা কঠোর হচ্ছে। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছেন। ওই কর্মকর্তা জানান, যে কোনো সময় ফল প্রকাশ হতে পারে, সেভাবেই সংশ্লিষ্টরা কাজ করে যাচ্ছেন। তবে কবে নাগাদ ভাইভা অনুষ্ঠিত হবে তা জানতে চাইলে তিনি দৈনিক শিক্ষা ডট কমকে জানান, ফল প্রকাশের পর ভাইভা নিতে আমরা দেরি করব না, টোটাল প্রক্রিয়া দ্রুততম সময়ের মধ্যেই সম্পন্ন করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে জানান, প্রাথমিকের প্রশ্ন ফাঁসে সুস্পষ্ট কোনো প্রমাণ মন্ত্রণালয় এখনও পায়নি। তবে ডিভাইস পার্টির বিষয়ে যে কথাগুলো উঠেছে সেগুলোর জন্য পরীক্ষা বাতিল হতে পারে না, কারণ ডিভাইস পার্টি সব সময় থাকে। তবে প্রশ্ন ফাঁস হয়নি। ডিভাইস পার্টি এবং প্রশ্ন ফাঁস দুটো আলাদা বিষয়। তাহলে ডিভাইস পার্টির বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে কিনা জানতে চাইলে কর্মকর্তারা জানান, এবার ভাইভায় খুব কড়াকড়ি করা হবে। ধন্যবাদ সবাইকে।